ভাইরা আমার, আজকের আলোচনা এসেছে রসুলকে নিয়ে। আমার দয়াল নবীকে নিয়ে কি আলোচনা করব বুঝতে পারছি না। রবিউল আউয়াল মাস আমার দয়াল নবী মায়ার নবীর আগমনের মাস, খুশির মাস, ইমানদারদের জন্য ঈদের মাস। অনেকে বলে ঈদ দুইটা, ঈদুল আজহা আর ঈদুল ফিতর। আর আশিকে রাসূলরা বলে ঈদ হলো তিনটা। কয়টা? বছরের মূল ঈদ হইল তিনটা, আর প্রতি জুমার দিন তো আছে। কিন্তু যারা বলে দুই ঈদ, তারা নবীজির সাফায়াত কেমনে আশা করবে? আশিকে রাসূলরা দাবি করে বছরে ঈদ হইল তিনটা, একটা হইল ঈদুল ফিতর, আরেকটা হইল ঈদুল আজহা, আরেকটা হইল ঈদে মিলাদুন্নবী। হাজারো আশিক রবিউল আউয়াল মাসে দেওয়ানা হয়ে যায় রসুলের জন্য। রসুল মা আমিনার গর্ভে থেকে দুনিয়ার জমিনে যখন আগমন করেছে, আগে দুনিয়ার জমিনের মা বোনদের যদি সন্তান হয়, দুনিয়ার জমিনে আগে মাথাটা আসে, মাথাটা আইসা কান্না করে ওয়া ওয়া। কিন্তু আমার দয়াল নবী মায়ার নবী মা আমিনার রহম থেকে দুনিয়ার জমিনে আগে মাথা আসে নাই, আসছে আগে কদম। সুবহানাল্লাহ। আগে আসছে কদম মুবারক। কদম মুবারক জমিনের মধ্যে ফালাইয়া তিনার মুখটা থর থর করে লড়তেছে। সবাই দেখতেছে রসুল কান্না করতেছে না, তবে মুখটা লড়তেছে। সুবহানাল্লাহ। এইবার রসুলের ফুফি রসুলকে যখন কোলে নিলেন, কোলে নেওয়ার পরে দেখতেছে মুখটা এইভাবে লড়তেছে। রসুলের ফুফি কানটা রসুলের মুখের মধ্যে লাগাইলেন, লাগাইয়া দেখতেছে মুখটা লড়ে ঠিকই, মা মা করে কান্না করে না, দুধের জন্য কান্না করে না। রসুলের পাক ছোটবেলায় মায়ের রেহেম থেকে বের হয়ে মুখটা লড়াইয়া লড়াইয়া শুধু বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। মারহাবা বলেন। রসুল দুনিয়ার জমিনে মায়ের রেহেম থেকে কদম মুবারক আগে আসছে। দুনিয়ার জমিনে যদি কোনো ছেলে সন্তান হয়, তার কিন্তু মুসলমানি করানো থাকে না, খতনা করা থাকে না। কিন্তু হাদিস শরীফে এসেছে, আমার দয়াল নবী মায়ার নবী যখন দুনিয়ার জমিনে পদার্পণ করেন, রসুলের খতনা করা অবস্থায় ছিল। সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে পড়ে শুয়ে যায় নাই, বসে যায় নাই, ডাইরেক্ট সেজদার মধ্যে চলে গেছে। এই হলো আমার দয়াল নবী, মায়ার নবী। দুনিয়াতে আইসাও উম্মতের জন্য সরাসরি কান্না করছে, দুনিয়া থেকে যাওয়ার সময়ও সরাসরি উম্মতের জন্য কান্না করছে। উম্মতি উম্মতি বইলে এখন পর্যন্ত কান্না করে। এই জন্য পাগল উম্মতেরা নবীর জন্য রবিউল আউয়াল মাসে কান্না করে, ঠিক কিনা বলে? অনেকে আছে রসুলকে ভালোবাসে না, ঈদ মিলাদুন নবীকে বেদাত বলে। আর যে যখন রসুল দুনিয়ার জমিনে আগমন করেছেন, সারা পৃথিবীর জমিনে যত গাছপালা পশু পাখি আছে সমস্ত কিছু জিকির করতেছে, সমস্ত কিছু খুশি হয়ে গেছে, সমস্ত কিছু মারহাবা বলা শুরু করছে, সমস্ত কিছু পশু পাখি, বনের পশু পাখিগুলো যেই হরিণ বাঘ হরিণকে খেয়ে ফেলে অন্য সময়, কিন্তু যেদিন রসুল দুনিয়ার জমিনে আগমন করছে সেই দিন বাঘ হরিণের দিকে লোভলাঞ্ছনা বেড়ায়, নজর দেয় নাই। বাঘ গিয়া হরিণকে বলতেছে, ও হরিণ, আজকে তোমাকে খাবো না, কারণ আমার রসুল দুনিয়ার জমিনে আগমন করছে। বনের পশু পাখিরাও বুঝতে পারছে আমার রসুলের বিষয়টা, কিন্তু বর্তমান জামানায় আমার রসুলের উম্মত বলে দাবি করে, আমার রসুলের উম্মত বইলা দাবি করে, রসুলের সুন্নত পালন করে, কিন্তু রসুল আগমনে খুশি হইতে চায় না, ঠিক কিনা বলে? আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে কোন আমিন। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে কোন আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বাজানো, আল্লাহ তাআলা বলেন, ও জগতের মানুষ, তোমরা শুনিয়া রাখো, আমার পক্ষ হইতে তোমাদের জন্য যদি কোনো রহমত যায়, কোনো ফজল যায়, তোমরা খুশি উদযাপন করো। তোমরা কি উদযাপন করো? খুশি উদযাপন করো, তোমরা মারহাবা বলো। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি, ও নবী আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি দুনিয়ার জমিনে কোনো রহমত স্বরূপ কিছু যায়, সেটা নিয়ে যেন আপনার উম্মতেরা যেন খুশি উদযাপন করে। এইবার আসেন, রসুল যে আমাদের জন্য রহমত, সেটা কোরআনে আল্লাহ বলেন, ও জগতের মানুষ শুনিয়া নাও, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পক্ষ হইতে তোমাদের জন্য আমার রসুল হচ্ছে একটা রহমত। কি? তোমাদের জন্য রসুল হচ্ছে একটা রহমত। আরেকটা আয়াতে বলছে, আমার পক্ষ থেকে তোমরা যদি রহমত পাও উদযাপন করো। আরেকটা আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পক্ষ হইতে রাসূল হলো তোমাদের জন্য রহমত। তার মানে আল্লাহর কথার সাথে, দুই কথার সাথে আমরা একমত হয়ে ঈদ মিলাদুন নবী পালন করি, রসুলের জন্য পালন করি, এটাই হচ্ছে আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ।
আর কোনো ভুল আছে? মনের ভিতরে আর কোনো সন্দেহ আছে? দুটোটা কথা আল্লাহ এক আয়াতে বলছে আমার পক্ষ থেকে যদি কোনো ফজল যায় আনন্দ করো, আরেক আয়াতে বলে রসুল হচ্ছে তোমাদের জন্য একটা ফজল, রহমত। সুবহানাল্লাহ। তার মানে এবার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। ভাইয়েরা আমার, ঈদ মিলাদুন্নবী আমরা শুধু পালন করি না, ঈদ মিলাদুন্নবী আশিক রাসূলরা শুধু পালন করে না, সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবী পালন করছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবী পালন করছে আমার আল্লাহ। আল্লাহরে যদি জিজ্ঞেস করি আল্লাহ কেমনে পালন করছে, আল্লাহ বলে, ও জগতের মানুষ শুনিয়া নাও, যখন তোমরা রূহের জগতে ছিলা সমস্ত রূহ আমি বানাইলাম, আমি আল্লাহ বানানোর পরে আমি সকল রূহকে জিজ্ঞেস করলাম, ও রূহের দল, তোমরা বলো আমি আল্লাহ এক, আমি অদ্বিতীয়, কোনো একটা রূহের মুখ থেকে এটা বাইর হয় না, আল্লাহ তুমি এক। শুধুমাত্র আমার নবী আপনার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে বের হইছে। আল্লাহ আপনি আমার রহমত, আপনি আমার রব, আপনি আমার সবকিছু। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, ইনি হচ্ছে আমার রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে রূহের জগতে ঈদ মিলাদুন নবীর জন্য খুশি হয়েছেন। ঈদ মিলাদুন নবীর জন্য আল্লাহ খুশি হয়েছেন, আল্লাহ পালন করেছেন এবং একলা না, ফেরেশতাদেরকে নিয়ে পালন করেছেন। আমরাও করি। যদি কেউ বেদাত বলে তাকে বললেন যে তুমি কি কোরআন শরীফ কতটুকু পড়েছ, কোরআন শরীফ ভালো করে পড়ে দেখো। আল্লাহ বলেন আমি নিজেই ঈদ মিলাদুন নবী পালন করছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদ মিলাদুন নবী পালন করার পরে আল্লাহ বলতে লাগলেন, ইনি হচ্ছে আমার রাহমাতাল লিল আলামিন। ও ফেরেশতাদের দল, আমার নবী দুনিয়ার জমিনে আগমন করবে, তোমরা যাও দুনিয়াটার সুন্দর কইরা সাজাও। আল্লাহ কেমনে সাজামো? গাছপালা পশু পাখি সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে সাজাইবা। ওই জমিনের মধ্যে আমি আমার রাহমাতাল লিল আলামিন বন্ধুকে পাঠাইব। সুবহানাল্লাহ। তৎক্ষণাৎ ফেরেশতারা পৃথিবীর জমিনে আগমন করলেন এবং সারাটা পৃথিবী পাহাড় পর্বত নদী নালা খাল বিল দিয়ে ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ও জগতের মানুষ শুনিয়া লও, শুনিয়া লও, আমার পক্ষ হইতে আমার রসুল হচ্ছে তোমাদের জন্য রহমত, আমার পক্ষ হইতে তোমাদের জন্য রসুল হচ্ছে রহমত। এই রসুলের জন্য আমি সারাটা পৃথিবী বানাইছি, এই রসুলের জন্য তোমাদেরকে আমি বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষ, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষ, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি, আমার রাসূলকে পাঠাইছি তোমাদেরকে হেদায়েত করার জন্য। সুবহানাল্লাহ।
রসুলকে পাঠাইছি তোমাদেরকে হেদায়েত করার জন্য, তোমাদেরকে আমার পথে নিয়ে আসার জন্য আমার রসুলকে পাঠাইছি। ও ফেরেশতারা শুনিয়া লও, আমার রসুলকে যে জমিনের মধ্যে আমি পাঠাবো সেই জমিনকে পবিত্রতা অর্জন করতে বলো, সেই জমিনকে সুন্দরভাবে সাজাও। কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন, যেদিন রসুল দুনিয়ার জমিনে আগমন করবেন সেই দিন সোমবার দিন ছিল। কি বার? জোরে বলেন কি বার? সেই দিন ছিল সোমবার দিন। মা আমেনার চিন্তাই নাই যে আজকে রসুল আগমন করবে। আছে? মা আমেনার মাথার মধ্যে সেই জিনিসটা ছিল না যে আজকে রসুল দুনিয়ার জমিনে আগমন করবেন। হঠাৎ দেখতেছে আসমান থেকে একজন নারী নেমে আসছে মাটির মধ্যে। নেমে আইসার ঘরের দরজার মধ্যে তিনবার টোকা দিছে। তিনবার টোকা দেওয়ার পরে দরজা খুইলা দেখতেছে যার পাও কিনা জমিনের মধ্যে, মাথা আসমানে। সুবহানাল্লাহ। পাও কোথায়? জমিনে, আর মাথা আসমানে লেগে আছে। এবার মা আমেনা জিজ্ঞেস করতে লাগলেন, আপনি কে গো মা? এবার বলতে লাগলেন, আমি কেউ না, তোমারে আমার পরিচয়টা আমি পরে দিচ্ছি, আগে শোনো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলে কাকে সালাম দিলেন? বলে আমি আমার রসুলকে সালাম দিয়েছি। বলে কোথায় রসুল? বলে আপনার রেহেমের মধ্যে রসুল। বলে কবে আগমন করবে? বলে আজকে। সুবহানাল্লাহ। বলে এবার বলেন আপনার পরিচয়টা কি? বলে আমি হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এইভাবে একজন একজন করে চারজন ব্যক্তি আসমান থেকে নেমে আসছে। সবগুলি চারজন ব্যক্তির নারী, নারীর হাতে ছিল চারটা পেয়ালা। চার পেয়ালার মধ্যে ছিল কি জানেননি? একটার মধ্যে ছিল হাউজে কাউসারের পানি, আরেকটার মধ্যে ছিল শারাবান তাহুরা, আরেকটার মধ্যে ছিল জান্নাতি শরবত, আরেকটার মধ্যে ছিল জান্নাতি দুধ। এই চারটা পেয়ালার মধ্যে হযরতে হাজরা, হযরতে মরিয়ম, হযরতে হাওয়া আলাইহিস সালাম, ইনার হযরতে মরিয়ম, ইনারা চারজন আসমান থেকে যখন দুনিয়ার জমিনে নেমে আসছে, নেমে আসার পরে বলতেছে, ও মা আমেনা, আমরা এসেছি আপনাকে পান করানোর জন্য। চারজনের পেয়ালা থেকে চারটা জিনিস যখন পান করাইছে, পান করানোর পরে আমার রসুল আপনার রসুল দুনিয়ার জমিনে আগমন করছেন। আগমন করার পরে দেখতেছেন রসুলের সুন্নতে খতনা করানো আছে। রসুল আগে মাথাটা দুনিয়ার জমিনে ফেলে নাই, আগে ফেলছে কদম মুবারক। সুবহানাল্লাহ। আপনারা দেখেন না, আমার মা বোনরা যখন গর্ভবতী হয় তখন তাদের পেটটা একটু হলেও ফুলে যায়, যায়নি? কিন্তু মা আমেনা একটা কিতাবের মধ্যে লিখছেন যে আমি যখন আমার রেহেমের মধ্যে আমার সন্তান ধারণ করেছি, আমি দেখলাম না আমার পেটটা ইঞ্চি পরিমাণ ফুলে যাইতে।
আমি কখন টের পেয়েছি জানো? আমার রেহেমে সন্তান আছে, আমি কখন টের পেয়েছি জানো? দুনিয়ার জমিনের মানুষ যদি প্রশ্ন করে, মা আমেনা কখন আপনি টের পাইছেন আপনার রেহেমের মধ্যে সন্তান আছে? মা আমেনা বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমার রেহেমের মধ্যে সন্তান আছে, অথচ আমি জানি না। কবে জেনেছি জানো? যখন আমার সন্তানের এক মাস হয়ে গেছে, এক মাস হওয়ার পরে একদিন আমি ঘরের মধ্যে শুয়ে আছি, শুয়ে থাকা অবস্থায় দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। সুবহানাল্লাহ। হঠাৎ দেখতেছি দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। কড়া নাড়ার পরে আমি গিয়ে দরজা খুললাম, দরজা খুলে দেখতেছি আশেপাশে কেউ নাই, আশেপাশে কেউ নেই। আসমানের দিকে তাকাইলাম, কেউ নাই। জমিনে তাকাইলাম, কেউ নেই। হঠাৎ কইরা আমি নিচের দিকে ফলো করলাম, দেখতেছি একজনের কদম দেখা যায়, এক জোড়া কদম দেখা যাইতেছে, দাঁড়ায় আছে, আর কদম থেকে শুধু নূরের ঝলকানি বের হইতেছে। এবার তিনি আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকায়া দেখলেন তার মাথাটাও আসমানে। আসমান থেকে এবার নিচের দিকে তাকাইলেন, পাওটা হচ্ছে জমিনের মধ্যে। এবার প্রশ্ন করলেন, আপনি কে? বলে, আপনার প্রশ্নটা আপনি পরে রাখেন, আমি আগে আমার রসুলকে সালাম দিয়ে নেই। তিনি সালাম দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। বলে, আপনি কাকে সালাম দিলেন? আমি আমেনাকে যদি আপনি সালাম দেন আসসালামু আলাইকুম বলবেন, কিন্তু আপনি কাকে সালাম দিলেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আদম আলাইহিস সালাম তিনি ছিলেন। বলে, আপনার পরিচয়টা দেন। বলে, আমার নাম হচ্ছে আদম আলাইহিস সালাম, জাতির পিতা। আমি সালাম দিয়েছি কাকে জানেন? বলে, কাকে সালাম দিয়েছেন? বলে, আপনার রহিমের মধ্যে আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন আছে। সুবহানাল্লাহ। এইবার মা আমেনা বুঝতে পারলেন তিনার রহিমের ভিতরে একজন নূরের টুকরা আছে। এবার দ্বিতীয় মাস চলে আসলো। দ্বিতীয় মাস আসার পরে তিনি হঠাৎ ঘুমাচ্ছেন। এবার তো মা আমেনা জানে যে তার মাথার ভিতরে আছে, তার রেহেমের ভিতরে একটা সন্তান আছে, কিন্তু তার কোনো পরিবর্তন দেখছে না, তার কোনো ব্যথা অনুভব করছে না। দুনিয়ার মা বোনেরা যখন গর্ভবতী হয় তখন 100 বার আলট্রাসোনোগ্রাফি করাতে হয়, 100 বার চেক আপ করাতে হয়, বাচ্চাকে ভালো আছে না নষ্ট হয়ে গেছে, নাকি পা ভেঙে গেছে না ঠিক আছে, 100 বার আলট্রাসোনোগ্রাফি করাতে হয়। কিন্তু মা আমেনা শানের রিসালাত নামের একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বর্ণনা করছেন যে আমি আমার পেটের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ব্যথা অনুভব করি নাই, বিন্দু পরিমাণ আমার পেটটা একটু ফুলে যায় নাই, আমি মা আমেনা বুঝতেও পারি না আমার রেহেমের ভিতরে যে একটা সন্তান আছে। এইবার মা আমেনাকে যদি আপনি জিজ্ঞেস করেন, গভীর মনোযোগ দেন বাবা, মা আমেনাকে যদি জিজ্ঞেস করি, ও মা আমেনা, আপনার পেটটা কেন ফুলে যায় নাই, আপনার পেটে কেন ব্যথা অনুভব হয় নাই? মা আমেনা শান রিসালাত একটা কিতাব আছে, কিতাবের মধ্যে উল্লেখ করতেছে, এই পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে লিখতেছে, ও জগতের মানুষ শুনিয়া লও, শুনিয়া লও, আমি মা আমেনা কেন ব্যথা পাই নাই জানুনি? কারণ আমার রেহেমের ভিতরে এমন একটা সন্তান, সে তো সন্তান নয়, স্বয়ং হইল নূরের টুকরা।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারাই বলেন, নূর অর্থ হচ্ছে আলো। এই যে বাতিটা জ্বলতেছে না, এই বাতিটাতে আলো বের হচ্ছে, আলোটা কি ধরা যায়? বলেন, আলোটা কি ধরা যায়, ছোঁয়া যায়, অনুভব করা যায়, দেখা যায়? এই জন্য মা আমেনা বলতে লাগলেন, ও জগতের মানুষ শুনিয়া লও, আমার দেহের ভিতরে স্বয়ং একটা নূরের টুকরা আছে। এই নূরের টুকরা আমি কখন বুঝতে পারলাম যে এটা রহমাতাল লিল আলামিন জানুনি? যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরের দরজার মধ্যে টোকা দিছে, তখন বুঝতে পারলাম যে এটা কোনো সাধারণ সন্তান নয়, এটা হচ্ছে স্বয়ং রাহমাতাল লিল আলামিন। দ্বিতীয় মাসের মধ্যে আমি হঠাৎ ঘুমাইতেছিলাম, আমি হঠাৎ ঘুম থেকে উঠে দেখতেছি দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। দরজার মধ্যে তিনবার কড়া নাড়া হচ্ছে আমার রসুলের সুন্নত, এটা অনেকে পালন করতে চাই না। কোন একটা ঘরের মধ্যে গেলে অনুমতি নিতে হয়, একবার সালাম দিলেন, যদি তিনি দরজা না খোলে দ্বিতীয়বার সালাম দিবেন, যদি দরজা না খোলে তৃতীয়বার সালাম দিবেন, দরজা না খুললে তিনবার টোকা দিবেন, যদি দরজা তাও না খোলে আপনি এখান থেকে চলে আসবেন। জোর করে ঘর ঢুকার অনুমতি রসুলের হাদিসে পাই নাই। ও দুনিয়ার মানুষ, আমার আমেনা বলতেছেন, আমি দ্বিতীয় মাস যখন গর্ভবতী তখন একজন ব্যক্তি দরজার মধ্যে কড়া নাড়ছে। কড়া নাড়ার পর আমি দরজাটা যখন খুললাম, দেখলাম তার পাও জমিনের মধ্যে এক জোড়া আর মাথাটা হলো আসমানের মধ্যে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে গো, আপনার পরিচয়টা দেন। বলে, মা আমেনা, আপনার সম্মান অনেক বেশি, আপনাকে পরে পরিচয়টা দিচ্ছি, দয়া করে মাফ করবেন, পরিচয়টা পরে দিচ্ছি, আগে আমার রসুলকে সালাম দিয়ে নেই। এইবার তিনি বলতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। এইবার দ্বিতীয় মাসে এসে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি। বলে, আপনি কি আপনার পরিচয়টা দেন? এবার পরিচয় দিতে লাগলেন, ও মা আমেনা, গত মাসে যে আমার বাবা আসছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দ্বিতীয় মাসে আমি এসেছি, আমার আল্লাহ পাঠাইছে, আমি হচ্ছি আদমের সন্তান হযরত শীশ আলাইহিস সালাম। এবার মা আমেনা বুঝতে পারলেন, হায় হায়, আমার তো রেহেমের ভিতরে যে সন্তান, এই সন্তান তো কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান তো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নূর। এবার মা বুঝতে পারলেন, বুঝতে পাইরা তৃতীয় মাসের বর্ণনা দিতে লাগলেন, ও জগতের মানুষ শুনিয়া নাও, শুনিয়া নাও, তৃতীয় মাসে আমার সাথে কি ঘটেছে জানোনি? তৃতীয় মাসে আমি যখন ঘুমাচ্ছিলাম, হঠাৎ দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। আমি তো বুঝে গেছি আল্লাহর পক্ষ থেকে যে কোনো একজন মেহমান আসছে, আমি তো আগে আগে বুঝে গেলাম। এবার দরজাটা খুলে দেখতেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তৃতীয় মাসে দেখতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবার বর্ণনা দিতে দিতে লাগলেন। মা আমিনা যখন বর্ণনা দিতে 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 পৃষ্ঠার শেষ মাথায় চলে আসলেন, এবার লিখলেন তৃতীয় মাসে আসলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। চতুর্থ মাসে কে আসছে জানেননি জগতের মানুষ? এবার জিজ্ঞেস করি, মা কে আসছে চতুর্থ মাসে? এবার তিনি বলতে লাগলেন চতুর্থ মাসে আসছে হযরত নূহ আলাইহিস সালাম। বলে ওনারা কেন আসছে প্রশ্ন রাখতে পারেন, হুজুর ওনারা কেন মা আমিনার কাছে আসলো বারবার? মা আমিনার কাছে কেন আসছে জানেননি বাবা? মা আমিনার কাছে আইসা আমার রসুলকে সালাম দিছে। সুবহানাল্লাহ। এবার চতুর্থ মাসে আসছে কে? হযরতে নূহ আলাইহিস সালাম। পঞ্চম মাসে আসছে দাউদ নবী, ষষ্ঠ মাসে আসছে মূসা নবী। এইভাবে আসতে আসতে 9 মাসের 9 জন নবী আসছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন 9 মাস শেষ, রসুলের আগমনের দিন চলে আসলো। সকালবেলা দেখতেছে আসমান থেকে একজন ব্যক্তি নেমে আসছে, মহিলা। তিনি দরজার মধ্যে কড়া নাড়ছে। মা আমেনার বুঝতে দেরি হয় নাই, আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে যে কোনো একজন মেহমান দরজার সামনে এসে কড়া নাড়তেছে। এবার মা আমেনা যখন দরজাটা খুলে দিলেন, দেখলেন একজন মহিলা। বলতে লাগলেন, আপনি কে? বলে, আমি হচ্ছে আদম আলাইহিস সালাম স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম। বলে, কেন এসেছেন? বলে, একটু পরে উত্তর দিতেছি তোমাকে। সুবহানাল্লাহ। এইবার কিছুক্ষণ পরে দেখলেন আসমান থেকে আরেকজন মহিলা, দরজা খোলা আছে, আসমান থেকে আরেকজন মহিলা অনুমতি ছাড়া ঘরের মধ্যে প্রবেশ করে দাঁড়িয়ে আছে। আগে আসছে হযরত হাওয়া আলাইহিস সালাম, দ্বিতীয়তে আসলো হযরতে মরিয়ম আলাইহিস সালাম। এবার নাইমা আয়েশা বলতেছে, মরিয়মকে চিনেননি, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান। এবার নাইমা আসছে, বলতেছে আপনি কে? আপনারা দুইজন কেন আসছেন? বলতেছে আমরা কেন এসেছি একটু পরে বুঝতে পারবা। এইবার তৃতীয় ব্যক্তি নামলেন। তৃতীয় ব্যক্তি নাইমা বলতেছে আপনার নাম কি? বলে আমার নাম হচ্ছে হাজেরা। এবার চতুর্থ ব্যক্তিও নামলেন। নাইমা, চারজন ব্যক্তির হাতে চারটা পেয়ালা ছিল। পেয়ালা একটার মধ্যে শারাবান তাহুরা মধু, আরেকটার মধ্যে ছিল জান্নাতি শরবত, আরেকটার মধ্যে জান্নাতি দুধ ছিল, আরেকটার মধ্যে ছিল জান্নাতি পানি। এভাবে নেমে আসতে লাগলেন চারজন ব্যক্তির পরে। বলে আরেকজন আসতেছে, বলে তার অপেক্ষা করে লাভ নাই। মা আমেনা, এই চার বাড়ি থেকে আপনি চারটা পদার্থ আপনি সেবন করেন। সুবহানাল্লাহ। চার পেয়ালা থেকে একটু থেকে মধু অনুভব করলো, আরেকটু থেকে শরবত অনুভব করলো, আরেকটু থেকে পানি অনুভব করলো। এভাবে করতে করতে চার পেয়ালা থেকে চারটা পদার্থ যখন মা আমেনা মুখে দিলেন, দেখলেন হঠাৎ একটা নূরের ঝলকানি দেখা যাইতেছে ঘরের কর্নারের মধ্যে। নূরের ঝলকানি, এমন ঝলকানি দেখা যাইতেছে মা আমেনার চোখ দিয়ে ওই মক্কা নগরীর শানদেশের বড় বড় যে পিলারগুলো আছে এগুলো পর্যন্ত মা আমেনার ঘর থেকে দেখা যায়।
বিজ্ঞান প্রমাণ করে একজন মানুষের চোখে 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা লাগানো আছে। একজন মানুষের চোখের ভিতরে কয় হাজার? 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা একজনের চোখে লাগানো আছে, কিন্তু অতটুকু দেখা যায় না। 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে অতটুকু দেখা যায় না যতটুকু মা আমেনা ওই দিন দেখছেন। এবার মা আমেনা বর্ণনা করতে লাগলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন দেখলাম আমার ঘরের কর্নারের মধ্যে একটা নূর ঝলকানি মারতেছে, এই নূরের দিকে তাকায় দেখলাম শাম দেশের বড় বড় পতাকাগুলো দেখা যায়, আর মক্কার দিকে তাকায় দেখলাম কোনো পিলার টিলার মানে না, কোনো বিল্ডিং মানে না, সরাসরি মক্কার ছাদ দেখতে পাইতেছি। দেখতেছি আসমান থেকে একটা পতাকা নেমে আসছে, সবুজ রঙের একটা পতাকা কাবা শরীফের একটা কর্নারে লাগছে। তারপরে দ্বিতীয়ত দেখলাম আরেকটা পতাকা নেমে আসছে, লাল পতাকা। এইভাবে তিনটা পতাকা নামছে আসমান থেকে। মা আমেনা দেখতে পাইলেন আসমান থেকে তিনটা পতাকা নাইমা কাবা শরীফের ছাদের মধ্যে তিন কর্নারে বসে গেছে। আমরা ঈদ মিলাদুন নবীর দিন পতাকা উড়াইনি, কথা বলেন, পতাকা উড়াইনি। এটাই হচ্ছে সেখান থেকে আল্লাহ বলেন, আমি কেন পতাকা পাঠাইছি জানো? হাদিসে কুদসিতে প্রমাণিত, পতাকা পাঠানোর উদ্দেশ্য হইল, ও জগতের মানুষ, আমার নবী দুনিয়ার জমিনে আগমন করছে, তোমরা সকলে পতাকা টাঙায় উদযাপন করো। এই জন্য আল্লাহ পাক পতাকা পাঠিয়েছে জান্নাত থেকে। এবার দেখতে লাগলেন মা আমেনা দেখলেন সরাসরি শামদেশের পতাকা দেখা যাইতেছে। বলে, আমার চোখের মধ্যে এত মেগাপিক্সেলের ক্যামেরা কে লাগাইলো? এবার চারজন জান্নাতি মহিলা চলে গেলেন আসমানের দিকে উঠে। এইবার আমার দয়াল নবী মায়ার নবীর একজন কাকা ছিল, চাচা, যার নাম হলো আবু লাহাব। আবু লাহাব ঘরের মধ্যে ছিল না, আবু লাহাব ছিল একটা কাজে ব্যবসা করতে গেছে। এবার আবু লাহাবের একজন দাসী ছিল, এই দাসী এই খবরটা পাই আবু লাহাবের কাছে দৌড় দিয়ে বলতেছে, ও হযরত, আপনার একটা ভাতিজা হইছে। এই খবর শুই না আবু লাহাব বলল, আঙ্গুলের ইশারা দিয়ে আবু লাহাব বলল, যাও তোমাকে দাসী থেকে মুক্ত করে দিলাম আজকে। বলে কেন কেন? কারণ আমার ভাতিজা নবী মুহাম্মদ দুনিয়ার জমিনে আগমন করছে, এই জন্য তোমাকে আমি দাসী থেকে মুক্ত করে দিলাম। এটা বইলা আবু লাহাবের ডান কর্নারে শাহাদাত আঙ্গুলটা লাগায় এভাবে করছে। একটা হাদিসে পাওয়া যায় আবু লাহাব সারা বছর জাহান্নামের আগুনে জ্বলে, শুধু সোমবার ব্যতীত। এবার একজন সাহাবী প্রশ্ন দেখতে, একজন সাহাবী স্বপ্নে দেখে বলতেছে, ও আবু লাহাব, আপনি যে জাহান্নামের আগুনে জ্বলেন, আল্লাহ কি আপনার কোনোদিন শান্তি দেয় না? বলে দেয়। কোন দিন দেয়? বলে সোমবারে দেয়। কেন আপনাকে আল্লাহ শাস্তি থেকে শান্তি দেয় সোমবার দিন? বলে আমি ওই আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়ার জমিনে আগমন করার পরে সোমবার দিন আমি আমার দাসীকে আঙ্গুল নাচাইয়া শাহাদাত আঙ্গুলের দিয়া এভাবে বিদায় করে দিছি, দাসী থেকে মুক্ত করে দিছি। আল্লাহ পাক সেই কাজে খুশি হইয়া আমাকে সোমবার দিন জাহান্নাম থেকে মুক্ত দিয়া শাহাদাত আঙ্গুলের আগার মধ্যে ঝর্ণা প্রবাহিত করে। আমি যদি মুখের মধ্যে শাহাদাত আঙ্গুলটা লাগাই আমি বড় শান্তি পাই।
সুবহানাল্লাহ। এবার দেখেন, আমার নবী রহমাতাল্লিল আলামিনের নাম শুই না, আমার নবী রহমাতাল্লিল আলামিনের আগমনের কথা শুই না আবু লাহাব শুধুমাত্র খুশি হয়েছে। খুশি হবার কারণে সপ্তাহের একদিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছায়া দিছে। আর আমরা হচ্ছি রসুলের সরাসরি উম্মত, সরাসরি আশেক। আমরা নিজেকে আশেক দাবি করি। আমরা কি জাহান্নামের আগুন থেকে মুক্তির ক্ষমতা রাখি না? জোরে বলেন, জাহান্নামের আগুন থেকে মুক্তির ক্ষমতা আমরা রাখি কি রাখি না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আমরা ঈদ মিলাদুন নবীর দিন যেদিন আমাদের মসজিদে অনুষ্ঠান হবে, সেই দিন আমরা পুরা ঘটনা তুলে ধরবো। পুরা ঘটনা শোনার পরে আমার খোদা কি কসম, আপনি রসুলের আশেক হয়ে যেতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, রসুল কোনোদিন নিজের জন্য কান্না করে নাই, রসুল কোনোদিন কোনো স্বার্থের জন্য কান্না করে নাই। আমি যতটুকু শুনেছি, পড়েছি, দেখেছি, রসুল আমাদের জন্য কান্না করছেন। সুবহানাল্লাহ। এমনকি এখনো কান্না করেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনও কান্না করবেন। সুবহানাল্লাহ। আমরা তো সুবহানাল্লাহ করেন না, শরম লাগে। আমরা ঈদ মিলাদুন্নবী পালন করব, রসুল যাতে এই উসিলা করে আমাদেরকে জান্নাতে পৌঁছায়া দেয়, রসুল যাতে এই উসিলা করে আমাদেরকে সাফায়াত দান করে। সকলে জোর জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে আরো জোরে বলেন আমিন। আল্লাহ তুমি সকলকে কবুল করো, আমিন। আল্লাহ সকলকে রসুলের আশিক বানিয়ে দাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।